সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, চারা লাগানোর উপযুক্ত সিজন কখন বা কেমন চারা হলে ভালো হয় এবং জমি কিভাবে তৈরি করলে ভালো হয়। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটি নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ শতকের এই যে জায়গা দেখতে পাচ্ছেন। প্রথমে জমিটা আমরা কি করি, চারা লাগানোর সময় হাল চাষ দিয়ে নিই। এটা হলো জমিটা হাল চাষ দিয়ে জমিটা সমান করে নিচ্ছি। এই যে দেখেন, সমান করে নিয়ে আমরা এক ইঞ্চি পর্যন্ত পানি রেখেছি। ধানের জমি যেভাবে করা হয়, ধান লাগানোর সময় যেভাবে আসলে জমিটা তৈরি করা হয় সেইভাবে তৈরি করার পরে যে দেখতে পাচ্ছেন চারা লাগানো হয়েছে। যে চারা লাগানোর সিস্টেমটা আমি দেখাই, যে চারা সাইজগুলো আগে দেখাই। আমরা যে চারাগুলো লাগাই, এই যে দেখেন, অনেকে বলে যে ভাই কি কি চারা দেন, আমাদের একটু বড় চারা মোটা চারা দেবেন। তো আমার এই চারাটা দেখুন, আমার আঙ্গুল থেকেও চিকুন। তো এই একটা দেখাচ্ছি নে, যতগুলো আছে এটা হলো আপনার বুড়ো আঙ্গুলের মতন। এই যে প্রত্যেকটা চারা এইভাবে কেটে নিয়ে, এই যে সুন্দরভাবে কেটে নিয়ে আমরা যাদেরকে পাঠাই কেটে দিই, তারপরে আপনারা আরও এইভাবে সুন্দরভাবে কেটে নেবেন প্রতিটা চারা। এই যে প্রতিটা চারা এই যে এইভাবে কেটে পরিষ্কার করে নেবেন আপনারা। এই যে প্রতিটা চারা কেটে পরিষ্কার করে নেবেন। এবং এই চারাটারে আমরা লাগাইছি কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা খুঁটো আছে এবং হাতে একটা পাটকাঠি আছে। এই পাটকাঠিটা দেড় হাত, আমি আপনাদেরকে একটু দেখাই, অনেকে বিশ্বাস করতেছে না। এই যে এখান থেকে যদি মাপি এই এক হাত, আর এখান থেকে হলো এক বিঘেত, অতএব দেড় হাত। এই দেড় হাত হলো আপনি যে লাইন দিয়ে হাঁটাচলা করবেন, এই যে লাইনের থেকে, যে এই চারা থেকে এই চারা পর্যন্ত, এই হলো আপনার দেড় হাত। আর চারা থেকে, এই যে চারা থেকে চারার দূরত্ব এক হাত। এই যে এইভাবে যদি মাপেন, এই যে এক হাত, এই যে এই চারা থেকে এই চারার দূরত্ব এক হাত মাপে নিয়ে। এখন আরও সুন্দরভাবে এই যে লাইন যে দেখতে পাচ্ছেন যে একদম সোজা, এইটা সোজা করার জন্যই আমরা কি করি, পাটকাঠিটা এইভাবে এই জায়গার থেকে এই পর্যন্ত নিয়ে আসি এবং এখানে খুঁটোপুতি। আবার এই লাইনটা যখন আমার পূরণ হয়ে যায় তখন আবার এই জায়গাটা যে গাছ আছে, গাছের থেকে এই পাটকাঠি এই পর্যন্ত নিই। এবং এই যে দড়িতে দেখতে পাচ্ছেন, এই যে এই মাথায় দেখেন একটা চিহ্ন, এই মাথায় একটা চিহ্ন, এটা হলো লাইনের মানে চারা লাগানোর যে এক হাতের চিহ্ন। এবং এই দড়ির মাথায় মাথায় আমরা কি করি, চারাটা রোপণ করি। আর এইভাবে যখন আপনি রোপণ করবেন তাহলে দেখবেন যে আপনার তেত্রিশ শতাংশে চার হাজার নয়শো পঞ্চাশটা চারা লাগে, আর এটা তো বিয়াল্লিশ শতাংশের, দেখতে পারছেন। তো এই হলো আমাদের চারা লাগানোর সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটিটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো চারা ভালো না বড় চারা ভালো। এখানে কিছু কিছু বড় চারা আছে, এই যে দেখাই, সবই যে ছোটো চারা এমনটা না, অনেকগুলো হলো বড় চারা আছে, অনেকগুলো ছোটো চারা আছে। তবে ছোটো চারা মূলত লাগানোর প্রকৃত যে চারাগুলো, সেই চারাগুলাই মূলত এইগুলা প্রকৃত চারাগুলো। আর এইভাবে কেটে নিয়ে লাগাইতে হবে, প্রকৃত চারা এইগুলাই। তো এই চারাগুলো যখন আপনি লাগাবেন অবশ্যই আপনি দ্রুত ফলন পাবেন। পাশাপাশি জমিটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের জমির মতন চাষ দিয়ে সমান করে নিয়ে এখানে আপনার সার কীটনাশক ব্যবহার করতে হবে। এবং তেত্রিশ শতাংশতে আপনারা টিএসপি ব্যবহার করবেন। আপনার আমি মুখে বলে দিচ্ছি, আপনারা একটু ই করে নেবেন, লিখে নেবেন। টিএসপি ব্যবহার করবেন আপনার দশ কেজি থেকে পনেরো কেজির ভিতরে, এবং বিশ কেজি ইউরিয়া, বিশ কেজি হলো লাল পটাশ সার এবং ডিওপি সার বিশ কেজি, এবং সালফার দুই কেজি, দস্তা দুই কেজি, এবং হলো বোরন দুই কেজি, থিওভিট এটা দুই কেজি, জিপসাম বিশ কেজি।
এই যে দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে দেবেন। পাশাপাশি আপনারা ডাচবান ডাচবান যেটা কেঁচো মারা, এই যে কাদা কেঁচো পোকা থাকে, এই কেঁচো পোকা যদি থাকে তাহলে কিন্তু আপনার মাছ পাতা নষ্ট করে দেবে। অতএব কেঁচো পোকার জন্য আপনারা ডাচবান বা ফুরাডান এই যে কোনো সারের সাথে আপনার একত্রে মিশাই আপনার জমিতে ছিটাই দেবেন, তাহলে দেখবেন যে কেঁচো পোকা নিধন হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে মূলত জমিটা তৈরি করে সুন্দরভাবে এই যে যেভাবে দেখতে পাচ্ছেন যে চারাগুলো লাগানো, এইভাবে মূলত জমিটা তৈরি করে চারাগুলো লাগাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। এবং আপনার চারা লাগানোর পরে যখন তিন থেকে চার পাতা আসবে, অতএব পঁচিশ দিন পরে আবারও সার ব্যবহার করবেন। কী কী সার ব্যবহার করবেন সেই সময়টা আপনাদেরকে বলে দেবো। যদি গাছ সুস্থ থাকে তাহলে সারের দরকার নেই, আর সুস্থ না থাকলে তখন গাছ বুঝে সার ব্যবহার করতে হবে। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারলেন। আরও বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং যারা চারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই টাকা পিসে, আর সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা এই সকল চারাগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।